অন্য কারোর ছিল, আগামীতে সেটা আবার অন্য কারোর হয়ে যাবে। তাহলে আমার কি আছে?
হরিবল হরিবল।
আমি যখন ফিরবো কিছু তো নিয়ে যেতে হবে আমাদের। কি নিয়ে যাব আমরা? আর সেটা অর্জন করতে গেলে এই মনুষ্যকুলে দুর্লভ মানব জনম, কৃষ্ণ ভজনের জনম যে পেয়েছি আমরা, এই হলো উপযুক্ত জনম, কৃষ্ণ ভজনের জনম।
কি লাগি আইলি ভবে মনে রে, কি লাগি আইলি ভবে।
এমন মনুষ্য জনমে হরি না ভজিলি তে তুই মানুষ কবে?
মনুষ্য জনমে হরি না ভজিলি কি তুই মানুষ কবে?
হরিবল। মা, মনুষ্য জন্মে হরি না ভজিলি, আমরা যে ভগবানের দাস সেটা কিন্তু আমাদের কারোর মনে নেই। সবাই আমরা মায়ার দাস হয়ে বসে আছি, তাই না? মায়ার সেবা করে যাচ্ছি, কিন্তু ভগবানের সেবা আমাদের করা হচ্ছে না। তাই বলছি, মনুষ্য জন্মে হরি না ভজিলি কে তুই মানুষ কবে?
মনুষ্য জনমে হরি না ভজিলি কি তুই মানুষ কবে?
মানুষ আকার হইলে কি হয়, করহ ভূতের কাজ।
ওই মানুষ আকার হইলে কি হয়, করহ ভূতের কাজ।
তা না হইলে কখনো কি তুমি বলহ গোবিন্দের নাম।
কমল কমল পাতাল করিতে পারো,
কিন্তু তাহার ভিতরে কখনো কি তুমি, অগ তাহার ভিতরে কখনো কি তুমি গোবিন্দ বলিতে নার, গোবিন্দ বলিতে নার।
তাহার ভিতরে কখনো কি তুমি গোবিন্দ বলিতে নার রে, গোবিন্দ বলিতে নার।
শোনো, ধন দিয়া বুঝি সমন এড়াবি, জমি কি ছাড়িবে তোরে?
ধন দিয়া বুঝি সমন এড়াবি, জমিকে ছাড়িবে তরে।
কথাটা কি বলছে মা? ধন দিয়া বুঝি সমন্বয় এড়াবে। সমন মানে কাল, যেটা আমাদের প্রত্যেকের জীবনে একটা সময় আমাদেরকে নিয়ে চলে যাবে। তা বলছে এই যে মৃত্যু, এই মৃত্যু কি টাকা দিয়ে আটকানো যাবে? কারোর যদি অর্থ থাকে। বললেন ধন দিয়া বুঝি সমন্বয় এড়াবে, জম কি ছাড়িবে তোরে? আবার বড় জাতি বলে সে কি ছাড়িবে, ভুলে বা রাখিবি কারে? অতই মানব জনম বৃথা গেল।
জনমে জনমে বৃথাই গেল।
ওই হরি ভজা হলো না রে, ওরে মানব জনম বৃথা গেল।